আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ইনফ্লুয়েঞ্জা নিয়ে। ইনফ্লুয়েঞ্জা মূলত কি? ইনফ্লুয়েঞ্জা একটি বহু ব্যাপক সর্দি, যে কোনো বয়সে এ রোগ হতে পারে, আক্রান্ত হতে পারে রোগী। সর্দি, হাসি, শরীর ব্যথা, জ্বর, বমি বা বমির ভাব, জ্বর একশো থেকে একশো তিন পর্যন্ত এই রোগের হয়ে থাকে। এই রোগের চিকিৎসা হিসাবে আমরা হোমিওপ্যাথিতে যে কয়েকটি গুরুত্বপূর্ণ মেডিসিন খুব ব্যবহার করি, ওগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এর ভিতর প্রথম যে মেডিসিনটি সেটি হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ। ইনফ্লুয়েঞ্জার প্রথম অবস্থায় জ্বরবোধ বা মাথা বেদনা, অস্থিরতা, শুষ্ক কাশি, হঠাৎ রোগ আক্রান্তর ফলে আমরা অ্যাকোনাইট ন্যাপ থ্রি এক্স বা সিক্স এক্স দিনে দুই থেকে তিনবার দিতে পারি। এর পাশাপাশি আমরা পরবর্তী যে মেডিসিনটি দেব সেটি হচ্ছে ব্রায়োনিয়া। ব্রায়োনিয়ার ইনফ্লুয়েঞ্জার লক্ষণ হচ্ছে ইনফ্লুয়েঞ্জা জ্বরে নড়াচড়া করলে রোগীর ব্যথা বেদনা বাড়ে, চুপ করে শুয়ে থাকলে ব্যথার উপশম ঘটে, এবং কি রোগী পানির পিপাসা থাকবে, পায়খানা কষা থাকবে, ব্রায়োনিয়া চুপ করে শুয়ে থাকবে, এটা ব্রায়োনিয়ার বিশেষ লক্ষণ। ব্রায়োনিয়ার দুইশো শক্তি দেওয়াটাই উত্তম। আর্সেনিক আয়োড, আর্সেনিক আয়োডের রোগীর ইনফ্লুয়েঞ্জার লক্ষণ হচ্ছে সর্দি, ঠান্ডা জ্বর, শীত শীত ভাব, অস্থিরতা, শরীরের ব্যথা বেদনা আর্সেনিক আয়োডের লক্ষণ। এটি আর্সেনিক এবং আয়োডের বিশেষ লক্ষণ। ইউফেট্রোফার্ম, যেখানে দেখবেন জ্বরের সহিত শীত শীত ভাব এবং হাড় ভাঙ্গা ব্যথা শরীরে, ওই ক্ষেত্রে আমাদের ইউফেট্রোফার্ম মেডিসিনটি ছয় বা তিরিশ দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। অ্যারালিয়া, অ্যারালিয়া ডায়াডেমা একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। নাক দিয়ে পানি পড়ে, হাসি, কাশি, জ্বর ভাব, গা ব্যথা, ইনফ্লুয়েঞ্জার প্রথম অবস্থায় অ্যারালিয়া ডায়াডেমা খুবই ভালো কাজ করে। ছয় বা তিরিশ দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। রাস্টক্স, যেখানে দেখবো আমরা বৃষ্টির পানিতে ভিজে জ্বর, ঠান্ডা, কাশি, হাত পায়ের কামড়ানি, শরীর ব্যথা বেদনায় চিপলে বা মালিশ করলে ভালো থাকেন, এক্ষেত্রে রোগীর আমরা রাস্টক্স তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে, পর্যায়ক্রমে দুইশো পাওয়ার দেওয়া যেতে পারে। জেলসমিয়াম, শরীরের সমস্ত শরীর গরম এবং পায়ের তলায় ঠান্ডা, পা ঠান্ডা থাকবে কিন্তু পুরো শরীর গরম থাকবে। এই এই ধরনের রোগীদের ক্ষেত্রে রোগী ঝিমাবে, শরীর বেদনায় মাঝে মাঝে চমকে উঠবে, শুয়ে থাকবে। ব্রায়োনিয়ার অনুপূরক হিসাবে আমরা জেলসমিয়াম থ্রি এক্স বা সিক্স এক্স দিনে দুই থেকে তিনবার দিতে পারি। ব্যাপটিসিয়া, ব্যাপটেশিয়া রুগীর যেখানে দেখব আমরা সকালে জ্বর কম থাকবে, বিকাল এবং রাত্রে বেশি, বিছানা শক্ত বলিয়া চিৎকার করে উঠবে, মানে শুতে গেলে রুগীর বিছানা শক্ত অনুভব হবে, পুরা শরীর ব্যথা বেদনা, পায়খানা বা প্রস্রাবে ভীষণ দুর্গন্ধ। ব্যাপটেশিয়া ব্যাপটেশিয়া আসলে মূলত রক্ত দূষিত হওয়ার ফলেও রুগীদের এই ধরনের কন্ডিশন হতে পারে। আমরা ওই ক্ষেত্রে ব্যাপটেশিয়া থ্রি এক্স বা ছয় এক্স দিনে দুই থেকে তিনবার। উপর উল্লিখিত মেডিসিনের পাশাপাশি ন্যাট্রামিউর বায়োকেমিক ছয় এক্স কিংবা বারো এক্স দিনে দুই থেকে তিনবার গরম পানির সাথে খেতে দেব। পথ্যপাত্য হিসাবে ইনফ্লুয়েঞ্জা রুগীদেরকে আমরা গরম কাপড়ে গা ঢাকি রাখা উচিত বা রাখতে দিব বলবো, উপদেশ দিব। সম্পূর্ণ বিশ্রামে থাকা ভালো। ফেনার প্রথম অবস্থায় তরল খাদ্য গ্রহণ করতে বলবো এবং ঠান্ডা জ পানি না পান করাই ভালো। ফলের রস পানে বিশেষ উপকারিতা পাওয়া যায়। উপরে উল্লিখিত মেডিসিন আমরা লক্ষণ ভেদে দিলে আমাদের সমস্ত রোগ লক্ষণ এবং রোগী উপশম সম্পূর্ণ আরোগ্য লাভ করবে।